আমি গত দুই দিনে ক্রিয়েটিভ মুস্তাকের সবগুলো ভিডিও দেখেছি। বয়স তেরো, চব্বিশটা ভিডিও, সাঁত্রিশ হাজার সাবস্ক্রাইবার। না, এটা কোনো মজা না। একটা ছোট্ট ছেলের কি পরিমাণ হার্ডওয়ার্ক আর ডেডিকেশন থাকলে মাত্র কয়েক মাসে চ্যানেল মনিটাইজ করে দশ হাজার সাবস্ক্রাইবার গেইন করা সম্ভব, তা জানবো আজকের ভিডিওতে। সাথে জানবো কি এমন স্ট্র্যাটেজি মুস্তাক তার ভিডিওতে অ্যাপ্লাই করে, যার কারণে মাত্র চব্বিশটা ভিডিওতেই তার প্রায় অর্ধ লক্ষ সাবস্ক্রাইবার হতে চলল। তার ফুল চ্যানেল অ্যানালাইসিস করে আমি এমন পাঁচটি স্ট্র্যাটেজি খুঁজে পেয়েছি, যেগুলো আপনারা আপনাদের ভিডিওতে অ্যাপ্লাই করলে আপনারাও মুস্তাকের মতো গ্রো করতে পারবেন। এর মধ্যে তিন নম্বর স্ট্র্যাটেজি অ্যাপ্লাই ছাড়া আপনার ইউটিউবে গ্রো করার স্বপ্ন আর বাংলাদেশ ক্রিকেট টিমের ওয়ার্ল্ড কাপ জেতার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। সো চলুন বেশি বক বক না করে ডাইরেক্ট ভিডিওতে ল্যান্ড করি। Number one, unique creator. আচ্ছা, তেরো বছর বয়সী ইউটিউবার তো অনেক পাবেন, বাট আপনি বলুন তো মুস্তাকের মতো তেরো বছর বয়সী টেক ইউটিউবার কয়টা দেখেছেন? I am sure একটাও না, বা হাতে গোনা দু একটা। আর এই ইউনিকনেসটাই মুস্তাককে ভাইরাল করতে সাহায্য করেছে। কারো হোম পেজে যখন মুস্তাকের টেক রিলেটেড ভিডিও শো হয়, তখন সেই অডিয়েন্স আগ্রহ সহকারে তার ভিডিওতে ক্লিক করে, আর ভিডিওর ভিতরে ঢুকে যখন দেখে তেরো বছরের ছেলে ইউটিউব টিপস দিচ্ছে, তখন আগ্রহ সহকারে ভিডিও দেখতে থাকে। Number two, unique thumbnail. মুস্তাকের বানানো প্রত্যেকটা থাম্বনেইল হয় খুব অ্যাট্রাকটিভ। এর দুটো কারণ, তার থাম্বনেইলে হিজিবিজির কোনো ছিটে ফোটা থাকে না, অর্থাৎ থাম্বনেইল দেখা মাত্রই এটা ক্লিয়ার হয়ে যায় যে ভিডিওতে আসলে কি আছে। দুই, যখন কারো সামনে এই ছোট্ট ছেলের টেক রিলেটেড কোনো ইনফরমেশন দেওয়ার থাম্বনেইল যায়, তখন সে আগ্রহ নিয়ে ভিডিওতে ক্লিক করে এই ভেবে যে দেখি এত ছোট বয়সে কেমন ইউটিউব টিপস বা এডিটিং টিপস দিচ্ছে। Number three, story telling. এই একটা জিনিস ছাড়া প্রত্যেক ক্রিয়েটরের জন্য ইউটিউবে গ্রো করা প্রায় অসম্ভব। মুস্তাকের যারা রেগুলার ভিউয়ার তারা জানেন তার স্টোরি টেলিং কতটা অ্যাট্রাকটিভ। সে ক্যামেরার সামনে অনেকক্ষণ কথা বলতে পারে না, তাই প্রত্যেকটা কথার পর পর কাট করে, ফলে ভিডিওতে আলাদা একটা সিম্পলিসিটি যোগ হয়। আর এই জিনিসটাতেই অডিয়েন্স অ্যাট্রাক্ট হয়, ভিডিও বেশি সময় ধরে দেখে, আর তাই অডিয়েন্স রিটেনশনও বেশি হয়, ফলাফল ভিডিওতে ভিউজ বেশি আসে। তাই আপনার স্টোরি টেলিং এমন হতে হবে যাতে অডিয়েন্স আপনার ভিডিওতে আটকে যায়, তাহলে অ্যাভারেজ ভিউ ডিউরেশন বাড়বে আর ভিডিও হবে viral. Number four, no hide and seek. Mustak তার কন্টেন্টে কখনোই কিছু গোপন করেন না, অর্থাৎ যেটা সত্য সবসময় সেটাই তার অডিয়েন্সের সাথে শেয়ার করে, ফলে তার কমিউনিটি বিল্ড আপ হয় অনেক স্ট্রং। যেমন এই ক্লিপটা দেখেন,
তুমি ভিডিও স্ক্রিপ্ট কিভাবে লিখো? ভিডিও স্ক্রিপ্ট আমার বড় ভাই যেভাবে বলে আমি সেভাবে।
অডিয়েন্স তার ভিডিও দেখে মূলত তার জন্যই, তবুও সে তার ভাইয়ের কথা এখানে তুলে ধরলো। Number five, lie to his audience. আপনার কি মনে হয় মুস্তাকের অডিয়েন্স তার কন্টেন্টের জন্য তার ভিডিও দেখে? মুস্তাক যে কন্টেন্ট ইউটিউবে আপলোড দেয় তার থেকে অনেক বেটার কন্টেন্ট অলরেডি ইউটিউবে এক্সিস্ট করে। মুস্তাক তার অডিয়েন্সের সাথে এমনভাবে কানেক্টেড হয়েছে যে সে যে কন্টেন্ট আপলোড করুক না কেন অডিয়েন্স তার ভিডিওতে ক্লিক করে তার ভিডিও দেখবে। এটাকে বলে পার্সোনাল ব্র্যান্ডিং। অনলাইনে সফল হতে গেলে আপনার পার্সোনাল ব্র্যান্ডিং করার বিকল্প নেই। মুস্তাক এমনভাবে তার কন্টেন্টগুলো বানায় তাতে ব্লগিংয়ের একটা ভাইবস থাকে, তাই মানুষ তার ভিডিওতে ক্লিক করে সে কী করছে, কীভাবে ভিডিও এডিটিং করছে, কীভাবে শ্যুট করছে তা দেখার জন্য।